কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
কোনো প্রার্থনা থাকবে স্পিকারের কাছে সেই অধিবেশনে কোনো ব্যবস্থা নেওয়া হোক এই সংক্রান্ত?
আমরা তো অ্যাসেম্বলির ভিতরেই তো যেতে পারবো কিনা জানি না, কারণ শপথ তো আমরা এখনো নিতে পারিনি। আমরা আমাদের মতো রীতি নিয়ে আসবো। আমরা রোজই আবেদন করছি মাননীয় রাজ্যপালের কাছে, মাননীয় অধ্যক্ষর কাছেও আমরা আবেদন রোজই রাখছি। এখন দেখা যাক কি হয়।
স্পিকার আপনাদের শপথ বাক্য যদি পাঠ করে দেন, সেরকম কোনো অনুরোধ রাখবেন?
আমরা তো অবশ্যই চাই যে অনারেবল স্পিকারই আমাদের শপথ বাক্য পাঠ করাক বিধানসভাতে, আমরা এটাই চাই। কিন্তু আমাদের যে প্রথা অনুযায়ী আমরা তো এটাই দেখে এসেছি, কিন্তু মাননীয় রাজ্যপাল আমাদের কনস্টিটিউশনাল হেড, তো উনি রাজভবনেই ডেকেই তো দেওয়াবে বলছিলেন, বা কে দেবে সেটা বুঝতে পারিনি এতদিন ধরে। আপনারা প্রত্যেকেই তার সাক্ষী। কি দোষ করেছে জানি না, মানুষের ভোটে নির্বাচিত হয়ে শপথ বাক্য পাঠ করার আগেই আমাদের দুজনের নাম মানহানির মামলায় যুক্ত হয়ে গেছে। তো জানি না, এখনো বুঝতে পারছি না কি অন্যায় করেছি, কি দোষ করেছি। যাই হোক, ঠিক আছে, সেটা
সায়ন্তিকা, সংবিধানগতভাবে কি
যতদিন না শপথ বাক্য পাঠ করতে পারবো ততদিন এই বিধানসভায় আমাদের ধর্ণা কর্মসূচি চলবে।
রাজভবনে
মেয়রদা, মেয়রদা কি বলবেন আজকে যে হ্যাঁ বিশেষ অধিবেশন ডাকলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়?
স্পিকারের কাছে কোনো আবেদন রাখবেন?
কি বলেছে এই?
আমি না, আমি আমি এই বিষয়ে কেউ না, যেটা হয়ে হওয়া যায় বা যেটা করা যায় আমার বিশ্বাস মাননীয় অধ্যক্ষ সেটাই করবেন। এবং আমরা আমরা আমাদের আবেদন মাননীয় রাজ্যপালের কাছে আবারও আপনাদের মাধ্যমে রাখছি যে আমরা কি দোষ করেছি এখনো বুঝতে পারিনি। মানহানির মামলায় আমাদের দুজনেরই নাম যুক্ত হয়ে গেছে, সেটা ঠিক আছে, আইন আইনের পথে চলতে হবে, এখন কিছু উপায় নেই। কিন্তু শপথ শপথ বাক্যটা পাঠ করিয়ে দিলে আপনি, আমরা হয়তো আজকে কাজ কাজও করতে পারতাম, আগামীকাল বিশেষ অধিবেশন ডাকা হয়েছে সেটাও হয়তো অ্যাটেন্ড করতে পারতাম, কাল তো পারবো না।
আগামীকাল আপনাদের অবস্থান কি হবে? মানে ধর্ণা?
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।